আসসালামু আলাইকুম। তো সবাই কেমন আছেন? অনলাইনে সবচেয়ে ভাইরাল ড্রেস আপনাদের জন্য নিয়ে চলে আসলাম প্রজাপতি। গরমে দুবাই সিল্ক প্রজাপতি থ্রি পিস পরে আপনিও প্রজাপতির মতো উড়ে যাবেন মনে হয় হবে। তবে ড্রেসগুলি পরে এত আরাম, বর্তমানে ট্রেন্ডিং আর জনপ্রিয় একটা ড্রেস, ডিজিটাল প্রিন্টের মধ্যে রেডিমেড কি থাকবে প্রজাপতি থ্রি পিসটা কিন্তু পেয়ে যাবেন নামমাত্র দামে। সাইজগুলো কিন্তু হচ্ছে অবশ্যই বলে দিব কি কি সাইজ রয়েছে। সম্পূর্ণ নেকের পোর্শনটা দেখেন কত সুন্দর হচ্ছে নেকের পোর্শন, স্লিভের পার্টটা কিন্তু একটু ডিফারেন্ট ভাবে লুকটা কিন্তু করা হয়েছে। আর এটা হচ্ছে ফ্রন্ট সাইড, সে স্লিভের পার্ট এবং হচ্ছে ড্রেস নেকের পোর্শন, ব্যাক সাইডটা তার থেকেও বেশি সুন্দর হবে। কামিজটা কিন্তু হচ্ছে চেরি সিল্ক, সালোয়ার হচ্ছে চেরি সিল্কের মধ্যে পার্টটা চলে আসবে, এটাও কিন্তু চেরি সিল্কের মধ্যে এলাস্টিক করা কোমরে, নিচে কিন্তু হচ্ছে প্লাজো স্টাইলের মধ্যে থাকবে। অল ওভার কিন্তু হচ্ছে ডিজিটাল প্রিন্টের মধ্যেই কিন্তু হচ্ছে পাবেন, সম্পূর্ণ হচ্ছে ডিফারেন্ট। এটা হচ্ছে মিক্স, হচ্ছে যে মিক্স কটনের মধ্যে, যেটা মাইসুরি কটনের মধ্যেই থাকবে কালার। আর প্রাইসটা কিন্তু হচ্ছে আপনাদের জন্য মাত্র 1050 টাকা করে কিন্তু পেয়ে যাচ্ছেন। আর এগুলি হচ্ছে সাইজ রয়েছে, সাইজটা থাকবে হচ্ছে 38, 40, 42, 46 সাইজ। আর ড্রেসের লং পাবেন আপনি কত? ড্রেসের লং পাবেন 42। দোপাট্টা কিন্তু হচ্ছে একেবারে প্রজাপতি ডিজাইনের মধ্যে কিন্তু হচ্ছে দোপাট্টা রয়েছে। পছন্দ হবে তো অর্ডার করে ফেলবেন, সারা বাংলাদেশে আমরা ক্যাশ অন ডেলিভারিটা দিচ্ছি। প্রাইস থাকবে মাত্র 1050 টাকার মধ্যে, অনলি ফর 1050 টাকা। তারপরে যেই অ্যাড্রেসে কন্ট্যাক্ট করলে আপনি খুব সহজেই ড্রেসটা পাবেন। Billal Enterprise, 361 elephant road, Dhaka 1205। আসসালামু আলাইকুম।